আজ থেকেই আমার ঘোষণা, আপনারা যারা এখনো যান নাই, অংশগ্রহণ করেন নাই, আপনাদের প্রতি অনুরোধ, আপনার ধানের শীষের পক্ষে কাজ করুন এবং ধানের শীষকে ভোট দিবেন। ধানের শীষের প্রার্থীকে সেটা আমার দেখার বিষয় নয়। আমাদের নেতা তারেক রহমান বলেছে প্রার্থীকে সেটা না দেখে আপনার যে আবেগের স্থান, আবেগের জায়গায় যে ধানের শীষ, ধানের শীষের প্রতীকে।
সকল ভেদাভেদ ভুলে সবাইকে ধানের শীষের বিজয়ে কাজ করতে হবে। মরহুমা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় অনুষ্ঠিত দোয়া মাহফিলে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন তার বক্তব্যে এসব কথা বলেন। শনিবার তেসরা জানুয়ারি বিকালে উপজেলার মিঠাছড়া উচ্চ বিদ্যালয় হল রুমে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল আমিনের উদ্যোগে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
আমি নিজেও আমার দলের কাছে আবেদন করেছিলাম, হয়তো দল আমাকে উপযুক্ত মনে করে নাই, যাকে উপযুক্ত মনে করেছে তাকে দল মনোনয়ন দিয়েছে। এই জাতীয়তাবাদী দলের মিরসরাই থানা জাতীয়তাবাদী দলের জন্মলগ্ন থেকে আমার এই দলে অবস্থান, ছাত্রদল থেকে বিএনপি, দীর্ঘ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বছরের রাজনীতি জীবনে জাতীয়তাবাদী দলের প্রথম উত্থান থেকেই আমি জড়িত ছিলাম। নির্বাচন আসলে কোনো না কোনো স্বতন্ত্র মিরসরাইতে হয়।
এ সময় মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার পাশাপাশি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন চট্টগ্রাম উত্তর জেলা ওলামা দলের সভাপতি মাওলানা জমির উদ্দিন।
দেশ ত্যাগের জন্য বাধ্য করতে চেয়েছিলেন, বাধ্য করেছিলেন, কিন্তু দেশ নেত্রী দেশ ত্যাগ করতে রাজি হন নাই এবং তিনি বলেছিলেন প্রয়োজনে এই দেশের মাটিতে ওনার কবর হবে।
এ সময় দোয়া মাহফিলে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন ছাড়াও বক্তব্য রাখেন উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আহসানুল আনোয়ার চৌধুরী মুন্না, মিরসরাই পৌরসভা বিএনপির আহ্বায়ক জামশেদ আলম, সদস্য সচিব কামরুল হাসান লিটন, মিঠাছড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক রেজাউর রহমান চৌধুরী তপন, মিরসরাই সদর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জসিম উদ্দিন, মঘাদিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক দিদার মেম্বার, মিঠানালা ইউনিয়ন বিএনপি সদস্য সচিব সাখাওয়াত হোসেন চৌধুরী, যুবদল নেতা তারিফুল ইসলাম, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক তরিকুল ইসলাম বাবু সহ বিভিন্ন ইউনিয়ন বিএনপির যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ওনার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে বক্তব্য শুরু করছি। আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি।
একটাই লক্ষ্য, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মকাণ্ডগুলোকে আমরা যাতে হৃদয়ে লালন করতে পারি।
আপসীর নেত্রী আমাদের খালেদা জিয়া, ওনার সাথে যেভাবে আপনারা চলে আসছেন দীর্ঘ জীবন, দীর্ঘ জীবন ওনার বর্তমান প্রজন্মের ভিতরে ওনার ছেলে আমাদের নেতা চেয়ারম্যান তারেক রহমান, ওনার নেতৃত্বে বর্তমান সতেরো বছর পরে যে নির্বাচনে ওই নির্বাচন নিয়ে কিছু কথাবার্তা বলবেন।